হ্যালো গাইস, আমি আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর বিষয় হচ্ছে ডাইনি Movie.
ভাবিনি কোনোদিন এরকমটাও ঘটবে। বাইরে গোটা গ্রাম আমাদের ঘিরে ফেলেছিল।
ডাইনি ভয় কিনা প্রতিবাদ আর সাহসের গল্প।
এটা তো কোনো।
এই যুগেও যদি কেউ ভাবে কুসংস্কার আর ভণ্ডামি শুধু বইয়ের গল্পে থাকে, তাদের অবশ্যই এই সিরিজটি দেখা উচিত।
তবে এই গল্পের শুরু অনেক আগে।
hoichoi নতুন বাংলা সিরিজ ডাইনি ঠিক সেই কুয়াশাকে সরিয়ে সামনে নিয়ে আসে এক ভয়াবহ আতঙ্কের গল্প, যেটা আমরা অনেকেই দেখতে চাই না। এই সিরিজের সবচেয়ে বড় শক্তি হলো এর গল্প। এটা শুধু একটা স্টোরি নয়, একটা আতঙ্ক, একটা ভয় আর একটা প্রতিরোধ।
আমি পাতা, এটা আমার আর আমার বোনের গল্প।
তোমাদের এই যে ফ্যামিলিটা আছে না, আটারলি ডিসগাস্টিং।
ধীরে ধীরে গল্পটা শুরু হয়, কোনো তাড়াহুড়ো নেই, আর কোনো একঘেয়েমিও নেই।
এই বাড়িতে থাকতে হলে আমার কথা চলতে হবে।
তোর কোনোদিন ভালো হবে না।
গল্পের জন্য একটা ধোঁয়াশা থাকে, যেটা ধীরে ধীরে জ্বলে ওঠে আগুন হয়ে।
আমি জানতাম তুমি টাকার জন্য আবার ফিরে আসবে, কিন্তু এই সম্পত্তির ভাগ তোমার বোনকে ছাড়া কিন্তু হবে না।
গল্পের প্রেক্ষাপট, গ্রামে একজন নারী, তার নাম লতা।
লতা কোথায়?
তাকে সমাজ ডাইনি অপবাদ দিয়ে চিহ্নিত করে।
ওই ডাইনিটারে আর বাঁচায় রাখা যাবে না, তাহলে কিন্তু ঘরে ঘরে লোক মরবে।
তার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, তবুও এক ভণ্ড সমাজ তাকে অত্যাচার নির্যাতন করতে থাকে। তার বোন পাতা বিদেশ ফেরা এক আধুনিক নারী।
এটা তো কোনো।
যখন দেখে সে তার বোনকে মিথ্যা অপবাদ দিয়ে সবাই অত্যাচার করছে, তখন সে আর চুপ থাকতে পারে না। সেখান থেকে শুরু হয় এক ব্যক্তিগত ও সামাজিক যুদ্ধ। পাতা কি পারবে তার বোনকে বিষাক্ত সমাজ থেকে বাঁচাতে? এই সিরিজ দেখার সময় বারবার আমার মনে হয়েছে যে এটা শুধুমাত্র ওদের গল্প নয়, আমাদের সমাজে এমন নানান রকমের গল্প লুকিয়ে আছে। আমরা হয়তো এমন অনেক ঘটনার কথা শুনতে পাই, কিন্তু তার প্রতিবাদ করি না। ডাইনি সেই মৌনতা ভেঙে দেবে।
বুঝলি মা, এবার তাণ্ডব হবে।
অভিনয়ের দিক থেকে Mimi Chakraborty পাতার চরিত্রে একদম ছাপ রেখে গেছেন। তার চোখের চাহনি, সংলাপ বলার ধরন আর চরিত্রের মধ্যে থেকে যে আবেগ ফুটে তুলেছেন তা সত্যিই মন ছুঁয়ে দেওয়ার মতো। তিনি শুধুমাত্র একজন বোন না, তিনি একজন প্রতিরোধ, একজন প্রশ্নবিদ্ধ মানুষ যে চুপ থাকতে শেখেনি। কিন্তু পুরো সিরিজে গেম চেঞ্জার হচ্ছেন বন্ড জাঙ্গুরি চরিত্র। এই চরিত্রে অভিনয় করা Biswajit Das সত্যি সে এই চরিত্রটাকে আইকনিক করে তুলেছেন। তার চোখের দৃষ্টি, দাঁতের ফাঁক দিয়ে বের হওয়া জিহ্বা, গলার আওয়াজ আর শরীরী ভাষা, প্রত্যেকটা দৃশ্যতেই একটা গা ঝমঝমে ভয় কাজ করে। এটা কোনো অতিরঞ্জিত ভিলেন না, এটা সে অন্ধকার সমাজের প্রতিচ্ছবি, যেটা নিজের সুবিধার জন্য মানুষের জীবন ধ্বংস করতে একটুও পিছপা হয় না। তাকে দেখে মনে হয় ভয় ও মুখোশ পরে আসতে পারে, আর তার নাম হতে পারে জাঙ্গুরি।
ওনার অভিনয় আমাকে দৃষ্টি আকর্ষণ করেছে। সব মিলিয়ে সবার অভিনয় একদম ফাটাফাটি। মিউজিক, সিরিজের ব্যাকগ্রাউন্ড স্কোর এতটাই তীব্র, এতটাই ফিলিংস ড্রিভেন যে আতঙ্ক তৈরি করে দেয় মুহূর্তেই। চুপচাপ দৃশ্যগুলোতে বাজা হালকা বাজনার শব্দও গা কাঁপিয়ে দেয়। সিনেমাটোগ্রাফিক ও ক্যামেরার অ্যাঙ্গেল সবকিছুতেই রয়েছে একটা অন্ধকার এবং একটা বাস্তবতা। বলার মতো কিছু ভালো দিক: সমাজের বাস্তব চিত্রায়ন, চরিত্রের গভীরতা ও অভিনয়, ফিলিংস টেম্পো, ভয়ের আবহ, সংলাপের তীব্রতা, দর্শককে ভাবতে বাধ্য করবে এমন বিষয়বস্তু যা একদম ভালো লেগেছে। মিমির পারফরমেন্স, জাঙ্গুরুর চরিত্র নির্মাণ ও অভিনয়, সমাজের কুসংস্কারকে থাপ্পড় দেওয়ার সাহস, আবহ সঙ্গীত ও নির্মাণ প্রকৌশলী হালকা নেগেটিভ। কিছু জায়গায় আরও বিস্তারিত ব্যাক স্টোরি থাকলে হয়তো আরও উপভোগযোগ্য হতো, তবে পুরো গল্পটাই ইম্প্যাক্ট একটুও কমেনি। শেষ কথা, এই সিরিজ আমাদেরকে বারবার মনে করিয়ে দেয় আজও অন্ধবিশ্বাস, কুসংস্কার, ভণ্ডামি চারপাশে ছড়িয়ে আছে। যতই আমরা প্রযুক্তিতে এগোই, আমাদের ভেতর অন্ধকার যদি না কাটে তবে সমাজ এক জায়গাতেই ঘুরে ঘুরে মরবে। ডাইনি সেই অন্ধকার একটা আলো দেখায়, আর সেই আলোটা অনেকটা জোরে জ্বলে ওঠে।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি।